তিনি যুদ্ধবন্দীদের সাথে এমন ভালো আচরণ করতেন ইয়ামার একজনের নাম পড়লাম হাদিসের পাতায় বেগ লিডার ছিলেন এই লোকটা সামাদিয়া বদরের ময়দানে তিনি ধরা পড়লেন সাবেরা তাদের তাকে বেঁধে রেখেছে মসজিদের ভেতরে খুঁটির সাথে নবীজি এসে বললেন সমামা কেমন লাগে তোমার কি আচরণ আমার কাছে আশা করো লোকটা বলে মোহাম্মদ আমাকে মেরেও ফেলতে পারেন ছেড়েও দিতে পারেন তাকে বললেন এই দুনিয়ায় শেষ দুনিয়া না আর একটা জগৎ আমাদের সামনে আসে ইসলামের বিশাল কিছু তার সামনে তুলে ধরলেন বাড়িতে যাওয়ার পরে নিজের হাতে রান্না করে খাবার পাঠালেন তার জন্যে দ্বিতীয় দিন আবার তাকে দাওয়াত দিলেন ইসলামের বিশ্বনবী নিজে ওঠের দুধ এক সাহাবীকে দিয়ে দহন করিয়ে গরম করে পাঠালেন মনে হচ্ছে তিনি জামায় আদর করছেন অথচ যুদ্ধবন্দী একটা মানুষের সাথে বিশ্বনবীর যে আচরণ এ পৃথিবী অবাক হয়ে গেছে অথচ এই সাড়ে পনেরো বছরে যুদ্ধবন্দী না কারাবন্দি তাও অন্যায় ভাবে আরে ভাই আমার তো তিন বছর পরে যেহেতু মামলা খালাস করে দিয়েছে আদালত করতে প্রমাণ হয়েছে যে আমি নির্দোষ আমার কোনো দোষ নেই তাহলে আমার মামলার আয়ু থেকে শুরু করে একেবারে ওই উপর পর্যন্ত যিনি পালিয়েছেন এ পর্যন্ত যারা জড়িত ছিল আমি চাই তাদের প্রত্যেকে যেন তিন বছর ছেলে থাকে এইটাই নাই বিচার হবে কথা বলে না কেন আমার জন্য তিন বছর ব্যারিস্টার আর মানের জন্য আট বছর এগারো বছর কত বছর আপনি যে চট করে ঢুকে পড়বেন আগে এগারো বছর থাকেন এরপরে সুতরাং বাস্তবতা এইটাই শত্রুদের সাথে তিনি যুদ্ধবন্দীদের সাথে কি আচরণ করলেন আর আমরা অন্যায় ভাবে কারাবন্দীদের সাথে আমি তো অন্যেরটা জানি না নিজেরটার সাথে বলছি এই যে মুরব্বী মানুষ বসে আছে মাওলানা রফিকুল ইসলাম খান এই মুরব্বীর পায়ে বেড়ি দিয়ে হাতে হ্যান্ডকাপ দিয়ে মাঝায় দড়ি দিয়ে মনে হচ্ছে গরু টেনে নিয়ে যাচ্ছে আমার এগারো ঘন্টা টাঙিয়ে রেখেছিল অথচ নিজেরাই বলছিল যে আপনার কোনো দোষ নেই আমরা জানি তো দোষ নেই আমরা ধরে রেখেছেন কেন শ্রেণীদের বলে না উপরের নির্দেশ কোথায় পৌঁছিয়েছিল দেশটা আর তারা এই রবি আসলে একদিন ছুটি দিত নবীর জন্মদিন পালন করার জন্য নবীর আদর্শের কোন খোঁজ খবর তাদের কাছে নেই এই ও সমামায়াল নবীজির আচরণ থেকে শেষ পর্যন্ত বাপদাদার ধর্ম ত্যাগ করে ইসলাম কবুল করেছিলেন এই পনেরো বছর যদি এরকম কিছু দেখাতে পারতেন লাখের ওপরে মানুষ জেল খাটতেছে আমার মনে হয় একশো জনের সত্তর জন মানুষ এই দেশে জেল খাটে কিচ্ছু জানে না বিশেষ করে সাড়ে পনেরো বছর এই মানুষগুলো আপনার দলে অন্তত না আসলে আপনার জন্য দোয়া করত এরপরে আমি পেয়েছি বিশ্বনবীকে একমাত্র আদর্শ হওয়ার কারণ তিনি শত্রুদের সাথে এমন আচরণ দেখিয়েছিলেন পৃথিবীতে ইতিহাস হইয়া